মানে তিন বছর আগে আমাদের যে লাস্ট বিধানসভা নির্বাচন হয় আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যদি আমরা জিতি আমরা লক্ষ্মীর ভান্ডার করব আমরা লক্ষ্মীর ভান্ডার করেছিলাম করেছি আমরা বলেছিলাম কৃষকদের বছরে দশ হাজার টাকা করে দেব সেটা দিচ্ছি আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো সেটা দেওয়া হচ্ছে এবং আমরা বলেছিলাম দশ লক্ষ টাকা করে ছাত্র ছাত্রীদের জন্য পড়াশুনোর জন্য স্মার্ট কার্ড করে দেবো সেটাও করে দিয়েছি আর যেটা বলিনি তা অনেক করেছি আপনারা জানেন ক্লাস নাইনে উঠলে ছেলেমেয়েরা সবুজ সাথী সাইকেল পায় বিনা পয়সায় যখন ক্লাস টুয়েলভে ওঠে তখন তারা কি পায় স্মার্টফোন পায় বিনা পয়সায় পড়াশুনো করতে সুবিধে হয় আসছে বার থেকে আমরা একটা ক্লাস ইলেভেনে দেব যাতে এগারো বারো দুটো ক্লাসই তারা পড়াশুনোটা ভালো করে করতে পারে আমি আপনাদের একটা কথা বলি আমরা যেটা বলেছি আমরা কিন্তু সেটা করেছি এবং আরও অনেক মেয়েদের বিয়ে না হলে পঁচিশ হাজার টাকা দেওয়া হয় রূপশ্রী ওল্ডেজ পেনশন দেওয়া হয়েছে প্রায় আঠাশ লক্ষ লোকের তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করে দিয়েছি কিন্তু আগামী দিনেও তিন বছর ধরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিজেপি সরকার একশো দিনের কাজের টাকাও দেয় না জলে টাকা দেয় না খাচ্ছে টাকা দেয় না স্বাস্থ্যে টাকা দেয় না রেশানে টাকা দেয় না এবং মনে রাখবেন বাড়ি তৈরিতেও টাকা দেয় না কিন্তু একশো দিনের কাজ না হলে গরিব মানুষগুলো যারা জব কার্ড নিয়ে কাজ করে মাথার ওপরে জিনিস বয় মাটি বয় কাকড় বয় ইট বয় তাদের সংসার চলবে কি করে এবং সেই জন্যে একশো দিনের যে টাকা বাকি ছিল ঊনসত্তর লক্ষ পরিবারকে আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি কি পেয়েছেন কি পাননি পেয়েছেন কি পাননি পেয়েছেন একশো দিনের কাজের টাকা যাদের টাকা বন্ধ ছিল সব টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে যদি কেউ না পেয়ে থাকেন বিডিওকে জানিয়ে দেবেন প্রত্যেককে দেওয়া হয়ে গেছে আর এখন নয় এখন একশো দিনের কাজ ওরা বন্ধ করে দিয়েছে এখন যেটা আমরা করব সেটা হচ্ছে কর্মশ্রী প্রকল্প চালু করেছি গত মাস থেকে চালু হয়েছে এটা হচ্ছে পঞ্চাশ দিন পর্যন্ত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং টাকা আমরা দেব আর প্রয়োজনে যারা পঞ্চাশ দিনের কাজ করতে পারবে বেশি ষাট দিন ষাট দিনও করে দেব এর জন্য দিল্লির পায়ে পড়তে হবে না টাকাটা আমরাই দিয়ে দেব আস্তে আস্তে বাড়ি আমরা করে দেব কিন্তু বাংলায় তো করতে গেলে এক কোটি বাড়ি করতে হবে সবে তেতাল্লিশ লক্ষ হয়েছে কিন্তু আগামী ডিসেম্বর মাসে আমাদের এগারো লক্ষ বাড়ির যেটা লিস্ট করা আছে এগারো আমরা আগামী ডিসেম্বর মাসে সেই বাড়ির এগারো লক্ষ লোকের টাকাটা দিয়ে দেব পরে পরের বারে আবার আসবে আবার যারা ফেজ বাই ফেস চলে আসবে আস্তে আস্তে এইভাবে হয়ে যাবে আর দেড় বছরের মধ্যে সবার বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে এই কাজটা আমরা করছি শুনুন আমরা যেটা বলি আমরা করি আর বিজেপির কাজ হচ্ছে মিথ্যে কথা বলার মিথ্যে কথা বলে বিজেপি একশো দিনের টাকায় গরিব লোককে টাকা দেয় না গরিব লোককে একশো দিনের টাকা দেয় না কোন মা বোন খেতে না পারলে পাঁচশো টাকা দেয় না চক্রান্ত করতে গেলে করতে গিয়ে আর ভোট কিনতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে আর বিজ্ঞাপন দিয়ে শুধু প্রচার করে ঘুম থেকে উঠলে ওনার মুখ সকালে উঠলে ওনার মুখ দুপুরে উঠলে ওনার মুখ বিকেলে উঠলে ওনার মুখ রাত্রে উঠলে ওনার মুখ কি বলছে ঘরে ঘরে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি বিনা পয়সায় গ্যাস পান আপনারা কি মা বোনেরা বিনা পয়সায় মোদী গ্যাস দিচ্ছে এত মিচ্ছে কথা কেন বলবে এক হাজার কত টাকা দিয়ে গ্যাস কিনতে হচ্ছে আমি বলি বিনা পয়সায় চাল নিচ্ছি এক গ্যাসে ফুটছে বিনা দিচ্ছি বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছি গ্যাস তো দেয়নি গ্যাস বেলুনের থেকে বড় গ্যাস দিচ্ছে এটা নাকি ওদের গ্যারেন্টি আমি বলি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি ওদের গ্যারেন্টি কি বলছে বিনা পয়সায় আমরা বাড়ি বাড়ি বিদ্যুৎ দিচ্ছি বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন মা বোনেরা যারা পেছনের দিকে বসে আছেন ভাইয়েরা যারা চারিপাশে দাঁড়িয়ে আছেন বিদ্যুৎ পাচ্ছেন তাহলে ওটাও হচ্ছে নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি বলেছিল সবাইকে পনেরো লাখ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে পেয়েছেন ইলেকশনের সময় কাউকে দু হাজার চক্রান্ত করার জন্য পাঁচ হাজার তাকে দিয়ে লিখিয়ে নেওয়া চক্রান্ত করা এই তো পার্টি অফিস থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে আর যে ধরলো তাকে ইলেকশন কমিশন সাসপেন্ড করে দিল বাবা কি সুন্দর চলছে আমাদের দেশটা আমি আপনাদের বলি তাহলে বিনা পয়সায় গ্যাসটাও পাচ্ছেন না তার মানে এটা অন্য গ্যারেন্টি এটা হচ্ছে ফোর টোয়েন্টি মনে রাখবেন পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল পেয়েছেন পাননি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি বলেছিল বছরে দু কোটি করে ছেলেমেয়ে চাকরি দেব চাকরি তো দেয়নি উপরন্ত আমার ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিতে গেছিল মানুষ খেকো বাঁ দেখেছেন মানুষ খেকো চাকরি খেকো বাঁ দেখেছেন কত কষ্ট করে একটা ছেলে মেয়েকে বাবা মারা পড়ায় সে বড়ো হয়ে যদি একটা চাকরি পায় সংসারটাকে দেখে রাখে তাকে বড় করে মানুষ করে সারা জীবনের জন্য মা বাবাকে দেখে রাখবার জন্য অথচ দেখুন বললো বোমা ফাটাবো কি বোমা ফাটাবে না তো ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিয়ে নাচছে নাচতে নাস্তে বলছে দিন বোমা ফাটাচ্ছে বোমা এদের আপনারা বিশ্বাস করেন এক সিপিএম সিপিএমকে দেখেছেন কত অত্যাচার করেছে হ্যাঁ যদি আপনাদের মনে হয় কারো প্রতি রাগ আছে আপনাদের বলবার জায়গা আছে আপনারা একটা চিঠি আমার বাড়িতে পৌঁছে দেবেন আমি একদিন হোক দুদিন হোক এখন ধরুন ইলেকশন চলছে কদিন বিজি আছি আমি ঠিক দেখে নেব চিঠিটা কি লেখা হয়েছে আর্জেন্ট হলে করে দেবো আমার এখানে লক্ষ লক্ষ চিঠি আসে সবটা যে করতে পারি তা তো আমি বলবো না কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট যেটা করার হয় যেটা করতে পারি সেটুকু করে দিই আজকে হরিয়ানার কৃষকরা বলছে বিজেপিকে ঢুকতে দেয়নি হরিয়ানায় জানেন তো কেন ঢুকতে দেয়নি না তো কৃষকরা যখন আন্দোলন করছিল তখন ওদের রাস্তা কেটে দিয়েছিলো যাতে ওদের গাড়িগুলো যেতে না পারে সেই জন্য বললো তোমরা আমার গাড়ি কেড়ে নেবে গাড়ি রাস্তা কেটে দেবে তোমাদের ঢুকতে দেবো না বিজেপি কাউকে হরিয়ানায় ঢুকতে দেয়নি এর কাজ হচ্ছে মিথ্যে প্রচার করা চারিদিকে বলে বেড়ালো তৃণমূল চোরে সবচেয়ে বড় চোরে চোরেদের চড়েদের ডাকাতে সবচেয়ে বড় ডাকা কে বিজেপি দল একটা গরিব মানুষের কাজ করেনি এই দশ বছর ধরে দেশটাকে বিক্রি করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সিগুলোকে বিক্রি করে দিয়েছে সংবিধানকে বিক্রি করে দিচ্ছে শিক্ষাকে বিক্রি করে দিচ্ছে এনআরসি বিল করছে এনআরসি করেছে সিএ করেছে ইউনিফর্ম সিভিল কোড করেছে আপনারা কি জানেন এগুলো করলে কি হবে এনআরসি আসামে শুরু হয়ে গেছে আবার আন্দোলন এনআরসি মানে আপনাকে তাড়িয়ে দেবে আমি বাংলায় এনআরসি করতে দেব না দেব না দেব না বলে গেলাম মিথ্যে ছবি দেখাচ্ছে ওটা কে নয় ওটা ভোভা মানুষকে তাড়ানোর একটা মিথ্যে ছলনা ছবিটা সাজিয়ে তৈরি করেছে যে নেবে সেই বিদেশি হয়ে যাবে তিন নম্বর ইউনিফর্ম সিভিল কোড আপনারা কি জানেন তপশিলিদের সংরক্ষণ তুলে দেবে অভিষেদের তুলে দেবে আদিবাসীদের তুলে দেবে সংখ্যালঘুদের অস্তিত্ব তুলে দেবে আমরা যারা হিন্দু আমরাও এর থেকে রেহাই পাব না হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাই চলে যাবে একমাত্র মোদি থাকবে আর মোদির কয়েকটা গুন্ডা থাকবে আর দেশে কেউ থাকবে না আজকে ভয় পেয়েছে তাই মিথ্যে কথাটা আগে বলছে যে মুসলিমরা নাকি তপসিরিদের সব সংরক্ষণ কেড়ে নেবে হয় কখনো এটা একেবারে বাজে কথা মুসলিমরা আপনার সংরক্ষণ কাড়বে এটা বিশ্বাস করেন এটা কখনো হতে পারে না ওদের নিজেদের ওবিসি রিজার্ভেশন আছে আমি করে দিয়েছিলাম নাইনটি সেভেন পার্সেন্ট সেভেন্টিন পার্সেন্ট মধ্যে ওদেরও রিজার্ভেশন আছে নাইনটি সেভেন পার্সেন্ট কেন মুসলিমরা আপনাদের কাজে হাত দেবে আমরা সবাই কি মরে গেছি হিন্দু হিন্দুর মতো চলবে মুসলিম মুসলমানের মতো সম্মান পেয়ে চলবে তপশিলি তপশিলির মতো চলবে আদিবাসী আদিবাসীর মতো চলবে মনে রাখবেন প্রত্যেকের একটা ইজ্জত আছে প্রত্যেকের একটা সম্মান আছে হিন্দুরা যেমন মুসলিমদের ঘৃণা করে না মুসলিমরাও হিন্দুদের ঘৃণা করে না এটা মাথায় রাখবেন এই পৃথিবীতে আমরা সবাই মিলে একই গাছে একই ফল আমরা খাই এইটা আর কেউ নয় রামকৃষ্ণ পরমহংসুদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম যত মাটি যত মাটি তত টাকা তিনি বলেছিলেন না মাটি টাকা টাকা ফাঁকা মাটি মাটি টাকা তিনি বলেছিলেন ওরে জল মানে তো জল জলটাকে কেউ বলে জল কেউ বলে মাদার কেউ বলে ওয়াটার কেউ বলে পানি তো এইটুকু বলুন তো হিন্দু মুসলমান এত ভাগাভাগি আমরা কেন করবো